বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি দেখতে পাচ্ছেন বারবেরি স্টাইল আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, যেগুলো দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে কিন্তু পাইকারি পাবেন। প্রায় আজকে চারটে স্টাইলের পোলো শার্ট পাবেন বারবেরি ব্র্যান্ডে, আর কালার পাবেন কিন্তু চারটার মধ্যে প্রত্যেকটা আইটেমে 5টা করে কালার, টোটাল কিন্তু 20টা কালার। আপনারা যদি চান এগুলো কিন্তু এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্স সহ কিন্তু পাইকারি আমাদের থেকে নিতে পারবেন। তবে আর দেরি কেন, অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আপনি যদি চান এরকম কিন্তু প্রত্যেকটা পোলো শার্ট কিন্তু এভাবে কিন্তু আপনারা বক্স আকারে কিন্তু এরকম সেল করতে পারবেন। একটা পোলো শার্ট যদি আমি এরকম বক্স খুলে দেখাই আপনাদের, তাহলে বুঝতে সুবিধা হবে। আপনি যদি চান এরকম বক্স সহ নিতে পারবেন বা বক্স ছাড়া। প্রথমে এটা হলো আমাদের বারবেরি ব্র্যান্ডের সবচেয়ে কম মূল্যের যে পোলো শার্টটা, এটা হলো সেপারেশন ফেব্রিকের, একদম একটা এক্সপোর্টের ফেব্রিক। এগুলো কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক, আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি। এটা হলো প্রথম কালারটা, আপনি যদি দেখেন দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে কিন্তু প্রথম একটি কালার, কত সুন্দর প্রোডাক্ট প্রত্যেকটা দেখতে পাচ্ছেন, খুবই নিখুঁত নিখুঁত। কিন্তু এটা 3D embroidery করা আছে, কোনো প্রকার সুতো পাবে না। এটা হলো প্রথম কালার সিলভার কালারের মধ্যে। আর এইগুলো কিন্তু আপনারা আমাদের থেকে যে মূল্যে পাবেন বাংলাদেশে কেউ কিন্তু আপনাকে এই রেটে দিবে না, আমি চ্যালেঞ্জ। কারণ আমরা সরাসরি আমাদের নিজস্ব গার্মেন্টসে কিন্তু প্রোডাক্টগুলো বানিয়ে থাকি। আর এটা হলো দেখতে পাচ্ছেন দ্বিতীয় কালার, একদম সুন্দর রয়্যাল ব্লু কালার। এইগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি মিনিমাম অর্ডার দিতে হবে মাত্র 60 পিস। আর এগুলো পাইকারি রেট হলো মাত্র 150 টাকা। আপনি ঠিক শুনছেন, এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু মাত্র 150 টাকা আপনি আমাদের থেকে নিতে পারবেন। মিনিমাম অর্ডার দিতে হবে 60 পিস, মানে প্রত্যেক কালার পাবেন। এটা আছে প্রত্যেকটা আইটেমে 5টা করে কালার, প্রত্যেকটা 5টা করে কালার, এই মিডিয়ামের 4টা পাবে, লার্জের 4টা, এক্সেল 4টা। তৃতীয় কালার হলো দেখতে পাচ্ছেন স্কাই কালারের মধ্যে। আর চতুর্থ কালারটা যদি আমি আপনাদের দেখাই, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। চতুর্থ কালারটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ক্রিম কালারের মধ্যে, প্রত্যেকটা পোশাক খুবই সুন্দর। আর এগুলো কিন্তু 150 টাকা শুধুমাত্র পাইকারি বক্স ছাড়া। আর বক্স সহ যদি এরকম নিতে চান প্রিমিয়াম কোয়ালিটি, সেক্ষেত্রে আমাদের যে বক্স বানানোর যে কস্টিং, এই বক্স বানানোর কস্টিংতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। বক্স ছাড়া মাত্র 150 টাকা। এটা হলো আমাদের বারবেরি ব্র্যান্ডের প্রথম একটা আইটেম যেটা আপনাকে দেখানো হলো। দ্বিতীয় আইটেমটা যদি আপনাদের দেখাই, এই দ্বিতীয় আইটেমটা যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত কিন্তু জ্যাকার কলারে কাজ করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর নিখুঁত, প্লাস বারবেরি টুল টিপ দেওয়া থাকবে প্রত্যেকটা। এইগুলো কিন্তু আপনারা আমাদের দ্বিতীয় আইটেম হিসেবে নিতে পারবেন, যেটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এক্সপোর্টের ফেব্রিক, মানে পিকে ফেব্রিক এক্সপোর্টের জিএসএম কিন্তু 200 প্লাস। আর আপনি যদি চান এরকম বক্স ছাড়া প্লাস এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্স সহ কিন্তু নিতে পারবেন। এই আইটেমটা কিন্তু সুন্দর সুন্দর কিন্তু আপনারা 5টি কালার পাবেন। আর যে 5টি কালার পাবেন আপনারা, কালার যদি আপনারা এরকম বক্স খুলে দেখেন তাহলে বুঝতে পারবেন বারবেরি দ্বিতীয় ব্র্যান্ডের যে পোশাকটা আছে, এটা হলো দেখতে পাচ্ছেন প্রথম কালারটা, যেটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর গর্জিয়াস। এগুলো প্রত্যেকটা কিন্তু জ্যাকার কালারে তৈরি করা। আর আমি যদি দেখেন নিখুঁত কিন্তু এরকম কিন্তু একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে, যে এমব্রয়ডারিটা কিন্তু একদম দেখতে পাচ্ছেন 3D embroidery, 3D এক কথা 3D embroidery, Burberry king বলে আমরা এই পোলোশার্টের আইটেমটা। আর এটা কিন্তু পেয়ে যাবেন দেশের মধ্যে সবচেয়ে কম মূল্যে শুধুমাত্র পাইকারি। এটা হলো প্রথম কালার। আমি যদি দ্বিতীয় কালারটা আপনাকে দেখাই আনবক্সিং করে তাহলে বুঝতে সুবিধা হবে আপনাদের। এটা হলো আমাদের দ্বিতীয় কালার দেখতে পাচ্ছেন, এটা হলো পেস্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, প্রত্যেকটা কিন্তু জ্যাকার কালারের। আর এইগুলো কিন্তু পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি মাত্র 180 টাকা। হ্যাঁ ঠিক শুনছেন, মাত্র 180 টাকা শুধুমাত্র পাইকারি বক্স ছাড়া। আর যদি বক্স নিতে চান এরকম প্রিমিয়াম কোয়ালিটি বক্স, সেক্ষেত্রে বক্সে আলাদা যে মেকিং কস্ট আছে সেই কস্টে আপনারা নিতে পারবেন। আর এইগুলো প্রত্যেকটা আইটেম আপনাকে মিনিমাম অর্ডার দিতে হবে 60 পিস করে, মাত্র 60 পিস। মানে আমাদের আইটেম আছে চারটা, আপনি চারটার মধ্যে যে কোনো আইটেমই নেন, একটা আইটেম নিলে 60 পিস অর্ডার দিতে হবে। আপনি যদি চান এরকম চারটা আইটেম নিয়ে বিজনেস শুরু করতে, তার সেক্ষেত্রে খুবই ভালো, কারণ কাস্টমারের কাছে আপনি যত আইটেম দেখাতে পারবেন কাস্টমার তত আইটেম অর্ডার বেশি দিতে পারবে। আর এটা হলো আমাদের চতুর্থ কালার, দেখতে পাচ্ছেন স্কাই কালারটা, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। পিকে ফেব্রিক্স, 100% কটন গার্মেন্টসের পিকে ফেব্রিক্স, কালার রং কোষ কিন্তু 100% গ্যারান্টি। অলরেডি কিন্তু চারটা কালার দেখানো শেষ। 180 টাকা মূল্য বক্স ছাড়া। আর যদি বক্স নেন সেক্ষেত্রে এরকম কিন্তু আপনাদের বক্সে যে বানানো কস্টিংটা আছে সেই কস্টিংটা আমাদের থেকে কিন্তু আইটেম বক্সও নিতে পারবেন, শুধুমাত্র পাইকারি মাত্র 180 টাকায়। আমি যদি আর দেরি না করে আমাদের তৃতীয় যে আইটেম আছে আইটেমটা যদি আপনাদের দেখাই, তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা বারবেরি ব্র্যান্ডের কিন্তু তৃতীয় আইটেম যেটা আমার কাছে আছে। এটা কিন্তু জ্যাকার কলারের কাজ করা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বারবেরি ব্র্যান্ডে কিন্তু জ্যাকার কলার লেখা আছে বারবেরি, এটা কিন্তু জ্যাকার কলার। এটার মধ্যে সুন্দর সুন্দর যে পাঁচটি কালার পাবেন আপনারা, আমি যদি ভালোভাবে আপনাদের খুলে দেখাই। এটা হলো আমার হাতে যেটা আছে এটা হলো বারবেরি ব্র্যান্ডের তৃতীয় কালার, তৃতীয় আইটেম। আর এটার মধ্যে পাঁচটি কালার অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমি যদি দেরি না করে প্রত্যেকটা পুরো যদি আমি খুলে দেখাই ভালোভাবে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথমে আমার হাতে যে কালারটা আছে এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দবদবে সাদা কালার দেখতে পাচ্ছেন। আর এগুলো কিন্তু আমি বারবার বলছি ভিডিওতে, এগুলো কিন্তু শুধুমাত্র আমরা পাইকারি বিক্রি করে থাকি। দেখতে পাচ্ছেন এটা হলো আমার হাতে দিল প্রথম কালার। এখানে কিন্তু নিখুঁত একটা এমব্রয়ডারি দেওয়া থাকবে, কাছ থেকে যদি দেখে একদম 3D embroidery, কোনো প্রকার হালকা সুতা পাবেন না। কলারের কাজটা দেখতে পাচ্ছেন, জ্যাকার কলারের কাজ কতটা সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, মানে টু পার্টের জ্যাকার কলার। আর এগুলো কিন্তু শুধুমাত্র পাইকারি নিতে পারবেন মাত্র কিন্তু 180 টাকায়, শুধুমাত্র পাইকারি। আপনার এগুলো নিয়ে কিন্তু অনলাইন বা অফলাইন 3 থেকে 4 গুণ লাভে কিন্তু এগুলো সেল করতে। প্রথম একদম প্রথম কালার যেটা, এগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা থাকবে। আর এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা আমাদের থেকে পাইকারি নিতে পারবেন মাত্র 180 টাকা বক্স ছাড়া। আর যদি এরকম চান বক্সও আলাদা প্রিমিয়াম কোয়ালিটি বক্সও কিন্তু এরকম শুধুমাত্র বক্সের যে কস্টিং আছে আমাদের বানানো কস্টিং দিয়ে নিয়ে যেতে পারবেন। আর আপনারা যদি এগুলো অর্ডার করতে চান এখনই আমাদের সরাসরি কন্ট্যাক্ট নাম্বার অর্ডার করতে পারেন। আমি আমাদের যে দ্বিতীয় কালারটা আছে দ্বিতীয় কালারটা দেখে, এটা হলো স্কাই কালারের মধ্যে। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমি যেটা আপনাকে বলে দিই 01730856421, ঠিক আছে। এগুলো আমাদের হলো দেখতে পাচ্ছেন। আর এটা হলো আমাদের স্কাই কালারের মধ্যে দ্বিতীয় কালার, যেটা খুবই সুন্দর নিখুঁত একদম প্রিমিয়াম কোয়ালিটি পোলো শার্ট প্রত্যেকটা। আর এগুলো আপনি যদি চান সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল আছে। টোটালি 6টা করে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার কনফার্ম করলে কিন্তু সারা বাংলাদেশ আমরা পাঠিয়ে থাকি। তবে আর আপনাদের চিন্তা কিসের, অবশ্যই প্রোডাক্টগুলো আপনার যেমন দেখতেছেন ঠিক সেই আইটেমগুলো আপনারা পাবেন। আপনি যদি ধরেন এই আইটেমটা আপনি 200 পিস বা 300 পিস 600 পিসও নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, আমাদের নিজস্ব গার্মেন্টসে কিন্তু আমরা নিজেরা আমাদের মন মতো কিন্তু প্রোডাক্টগুলো প্রোডাকশন করে থাকি। তো অবশ্যই আপনি কোনো প্রকার প্রোডাক্টের কোয়ান্টিটি নিয়ে বা যত কোয়ান্টিটি তত কোয়ান্টিটি নিতে পারবেন প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে, ইনশাল্লাহ আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না। তাহলে এর মধ্যে দেখতে পাচ্ছেন এটা আমাদের পঞ্চম কালার যেটা আছে একদম সুন্দর নেভি কালারটা দেখানো শেষ। আমি তো দেরি না করে আমাদের লাস্ট যে আইটেমটা আছে সেটা দেখাই বারবেরির।
অলরেডি যে আইটেমটা আছে দেখতে পাচ্ছেন, এটা হলো বারবির আমাদের শেষ আইটেম, মানে চতুর্থতম আইটেম এটা। আর এটার ভিতরে সুন্দর সুন্দর 5টি কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক যেমনটা দেখছেন এই সেম এই ভিডিওতে আপনারা যেগুলো অর্ডার করবেন সেম এগুলো কিন্তু দেওয়া হবে। আমি বারবার বলছি শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, আর আপনারা আমাদের থেকে যে রেটে পাবেন বাংলাদেশে অন্য কোথাও কিন্তু এই রেট পাবেন না। চাইলে আপনার রেট যাচাই করতে পারবেন এরকম কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। প্রথমে যে কালারটা আছে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি কালার, জলপাই কালারের মধ্যে কত সুন্দর জ্যাকার কালারের কাজটা যদি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর যে জ্যাকার কালারের কাজগুলো, যা না বলো না এক কথা অস্থির। আর এখানে একটা 3D embroidery করা আছে। এটা হলো আমার দেখতে পাচ্ছেন প্রথম কালার জলপাই কালারের মধ্যে। আর এগুলো কিন্তু শুধুমাত্র আপনারা চাইলে পাইকারি নিতে পারবেন মাত্র 180 টাকায় বক্স ছাড়া। হ্যাঁ, বক্স ছাড়া মাত্র 180 টাকা। আপনি যদি চান প্রিমিয়াম কোয়ালিটি বক্স, এই যে বারবেরি ব্র্যান্ডের যে বক্সটা আছে সেই এই বক্সও নিতে, তাহলে আপনি নিতে পারবেন। শুধুমাত্র বক্সে যে কস্টিং আছে সেই কস্টিং দিলে হবে। আমার সারা বাংলাদেশ সুন্দরবন, করতোয়া, জননী, এজিআর, বাংলাদেশ পার্সেল ও আছে টোটালি 6টা করে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। তো অবশ্যই আপনারা টেনশন করে অর্ডার কনফার্ম করে রাখুন আমাদের ইনবক্সে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। অবশ্যই প্রোডাক্টগুলো আপনি যেমনটা দেখছেন ঠিক তেমনটা কিন্তু সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। বা আপনি যদি চান সরাসরি আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন, সেই সুবিধা আছে। সরাসরি এসে পড়ুন আমাদের হাউজের লোকেশনে। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু 5টি কালার, 4টা কালার কিন্তু অলরেডি দেখানো শেষ। তো অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখে ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি ফলো করে রাখুন। এর মাধ্যমে আমাদের সকল ধরনের কিন্তু আইটেম আপডেট পেয়ে যাবেন। আর অবশ্যই এই প্রোডাক্টগুলো ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু সবসময় আপনারা অন্য জায়গায় পাবেন না। তো অবশ্যই দেখা হবে নতুন একটি ভিডিওতে, আজ এই পর্যন্তই।
তো অবশ্যই শুধুমাত্র পাইকারি ক্রয় করার জন্য আমাদের সাথে এখনই কল, হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করুন 01730-856421। আর অবশ্যই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন।